হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো অনেকদিন পর আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। অনেকদিন দেরি হয়ে গেল ব্লগ আনতে, যেহেতু আমি তো দেশের বাইরে থাকি, আর এখানে তো মনে করেন যে এক সপ্তাহ নাইট, এক সপ্তাহ ডে। তো যখন নাইট ডিউটি হয় তখন দিনে সময় পাই, আর যখন দিন ডিউটি হয় তখন তো সময় হয় না, কারণ আমাদের ছুটি নাই, প্রতিদিন ডিউটি। রবিবার অফ ডে, রবিবারেও ডিউটি করা লাগে। আমাদের আসা এখানে প্রায় 1.5 বছর পার হয়ে গেছে, তো আজ পর্যন্ত একদিনও ছুটি পাই নাই। আপনার ঈদের দিন বলেন, তারপরে হিন্দুদের পূজা বলেন, কোনো দিনই ছুটি নাই, প্রত্যেক দিন ডিউটি। তো সেজন্য এই যে দিনের সময় যখন দিনের ডিউটি হয় তখন তো সময় পায় না। সকাল 8টায় আসি, রাত 8টায় যাই, রান্না বান্না করা লাগে, সব কিছু করে তারপরে আবার খাওয়া দাওয়া করে ঘুমাই পড়ি। আর দিন নাইট ডিউটি হলে তো মনে করেন যে সব ভালো মতো হয়। দেখা যাচ্ছে নাইট ডিউটি সেরে সকাল 8টায় গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম, 2টা 3টার সময় উঠলাম, তারপরে দেখা যাচ্ছে ভিডিওর কাজ করতে পারলাম। তো আজকে দেখাবো আমরা মালয়েশিয়াতে পেঁপে বাগান করছি। তো এটা করছিল আমার এক বড় ভাই। তো অনেক জঙ্গল বেঁধে গেছে, এখানে ঢুকতেও ভয় লাগতেছে এখন, মানে এখন প্রচুর পরিমাণে সাপ, তো সাপের জন্য মানে কখনো ভিতরে ঢোকা সম্ভব হয় না। বন্ধুরা, পেঁপে পাকছে, কিছু কিছু পাকছে, পাকনা পেঁপে আছে, অনেকগুলোই আছে। তো প্রচণ্ড গরম, গরমে কাজ করতে করতে খিদা লাগতেছে। তো ভাবলাম যে পেঁপে বাগান তো আছে, দু একটা পেঁপে পাড়ে নিয়েছি। যদিও ঢুকতে ভয় লাগতেছে, তারপরে ঢুকি, চলুন। দেখুন প্রচুর পেঁপে আছে, কোনটা থেকে যে পারবো। কালকে একটা পেঁপে
You know,
We put the good in the good in the good life.
The good life.
We put the good in the good in the good life.
I said the good life.
We put the bad in the past, now we alright.
We alright.
Eh, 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 eh. Damn right, from the bottom we rise so high. Now we cutting skylights. We building an empire. We owe it all to each other. Just look at us Right now, destined, we so good right now, legend.
তো এই যে পেঁপেটা আছে অনেক সুন্দর, নষ্ট হয়ে গেছে, এটা নেওয়া যাবে না। তো আর একটি দেখতে হবে, সে আছে আরও আছে পেঁপে প্রচুর। দেখুন এত পরিমাণ পেঁপে ধরছে যে কি বলবো, একটি গাছেও বাদ নাই, একটি গাছেও বাদ নাই। তো চলুন, যেহেতু জঙ্গল, এখানে ভিডিও বেশি বড় করব না, আমি একটা পেঁপে পেড়ে নিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করতেছি।
Raise a cup up for all my day ones. Two middle fingers for the haters. Life's only getting greater. Straight up from nothing we go. Higher than the highest skyscraper. No little league, we major. The proof is in the paper. We put the good in the good in the good life. We put the good in the good in the good life. We put the bad in the past, now we alright.
Easy.
Eh, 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 eh.
Kaylani, I got you. Yeah, and it's a feeling that I can't explain. How you make it in your team still stay the same. Stay down from the jump and they.
তো বন্ধু এই যে দেখেন অনেক সুন্দর একটি পেঁপে পেড়ে নিয়ে এসেছি। তো চলুন এখন কাটবো, আমি আর আমার নেপালি এক বন্ধু আছে। এই যে বন্ধু, হাই। ওকে,
有你在，Baby you are my light，你点亮我的爱。Forever shine，命中注定的安排，我明白，流星划过。
দেখুন কত সুন্দর পেঁপেটা দেখতে, একদম লাল টুকটুকে।
You are my light，你点亮我的爱。Forever shine，命中注定的安排，我明白，流星划过窗台，抹上极光的色彩。你的存在把我的夜空填满，多绚烂，烟花在盛开。
বন্ধু এই যে পাতা কাটা হয়ে গেছে, তো এখন ধুয়ে নেব। প্রচন্ড গরম, প্রচন্ড তাপমাত্রা। এখন যদিও মালয়েশিয়াতে আপনার বর্ষাকাল, কিন্তু বর্ষার কোনো নমুনাই নাই। প্রচন্ড গরম, কি কি বলবো, এত পরিমাণ গরম, মানে মাঝে মাঝে বসে থাকলেও প্রচুর গরম লাগে, মানে অঝরে শরীর দিয়ে ঘাম ঝরতে থাকে।
अच्छा होगा बंधु, अच्छा होगा क्या?
हाँ?
अच्छा होगा क्या? मीठा होगा?
कीड़ा नहीं।
इधर भी नहीं, उधर में वो फेंक दो, कालो एमडी आएगा तो देखेगा तो। দেখুন কি সুন্দর, একদম লাল টুকটুকে, অনেক সুন্দর। তো পেঁপে কাটা হয়ে গেছে, দেখুন বন্ধু খাচ্ছে। মিঠাই ও বহুত।
बहुत टेस्टी है।
সত্যি বন্ধুরা কি বলবো, অসাধারণ। না খাইলে আপনারা বুঝতে পারবেন না, সত্যি অসাধারণ। কারণ গরম তো, গরমের ফল এমনিতে মিষ্টি। কোনো তুলনা হবে না বন্ধু। মানে তো একদিন আসেন আমাদের এখানে সবাই, দাওয়াত থাকলো। মানে কি বলবো, এই পেঁপে এমন স্বাদের পেঁপে আমি কোনোদিন খাই নাই, সত্যি অসাধারণ, অতুলনীয়, সুপার সুপার। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। তো এমন ভিডিও আরও পেতে আপনারা আমার পেজটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই, আর আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।